বাঙালিদের ছাটাই করে হলদিয়া ডকে উড়িয়া সহ বহিরাগতদের কাজ দেওয়া চলবে না হলদিয়া ডকে মিছিল করে চারটে কোম্পানিতে ডেপুটেশন বাংলা পক্ষ বাঙালি যখন বিভিন্ন রাজ্যে মার খেয়ে ঘরে ফিরছে ঠিক সেই সময় বাংলার হলদিয়া শিল্পাঞ্চল ও হলদিয়া ডকে বাঙালিদের ছাটাই করে বাইরের রাজ্যে শ্রমিকদের কাজ দেওয়া হচ্ছে এটা চলতে পারে না হলদিয়া ডকে বিভিন্ন কোম্পানিতে বাঙালিকে ছাটাই করে উড়িয়া ঢোকানো চলবে না হলদিয়া ডকে কাজ করা বোথরা জেএম বাক্সি রিপলি ও এম এন্টারপ্রাইজ কোম্পানিতে বাঙালিকে কাজ দেওয়া তো হচ্ছেই না বরং ছাটাই করে বহিরাগত ঢোকানো হচ্ছে ক্ষুদিরাম বসুর আত্মবলিদান দিবসে হলদিয়া ডক এলাকায় মিছিল করে বিভিন্ন কোম্পানিতে স্মারকলিপি জমা দেওয়া হয় বাংলা পক্ষ পূর্ব মেদিনীপুর জেলা সংগঠনের তরফে স্পষ্ট করে বাঙালিকে নিয়োগের দাবি জানানো হয় মিছিলের নেতৃত্ব দেন সাধারণ সম্পাদক গর্গ চট্টোপাধ্যায় পূর্ব মেদিনীপুর জেলা সম্পাদক সুতনু পণ্ডিত এই মিছিল ও আন্দোলনের উদ্যোগ নেন উপস্থিত ছিলেন সাংগঠনিক সম্পাদক কৌশিক মাইতি ও পূর্ব মেদিনীপুর জেলা নেতৃত্ব গর্ব চট্টোপাধ্যায় বলেন এই সময় বাঙালি বিভিন্ন রাজ্যে মার খেয়ে বাড়ি ফিরছে এদিকে বাংলায় থাকা হলদিয়া শিল্পাঞ্চল ও হলদিয়া ডকে বাঙালিকে বঞ্চিত করে বাইরের রাজ্যের লোক ঢোকানো হচ্ছে এটা চলতে পারে না বাঙালি উড়িষ্যায় মার খাবে আর উড়িয়ারা হলদিয়ায় এসে কাজ খাবে এটা চলতে দেব না বাঙালিদের চাকরিও কাজ চাই ভূমিপুত্র সংরক্ষণ চাই আমাদের আন্দোলন চলবে জেলা সম্পাদক শতনু পণ্ডিত বলেন আমরা চারটি কোম্পানিতে এসে আন্দোলন করলাম স্মারকলিপি জমা দিলাম কমপক্ষে নব্বই শতাংশ ভূমিপুত্রকে কাজে না নিলে আমাদের আন্দোলন তীব্র হবে আমরা শান্তিপূর্ণ আন্দোলন করছি আমরা শিল্পের পক্ষে কাজের পক্ষে কিন্তু বাঙালিকে কাজ দিতে হবে আমরা শিল্পের পক্ষে আমরা এই কোম্পানিগুলির শ্রীবৃদ্ধি কামনা করি এবং একই সঙ্গে একটা কোম্পানি সেটা যখন স্থানীয়দের রিক্রুট করে তখন সেই কোম্পানি সম্বন্ধে একটা পজিটিভ ইমেজ তৈরি হয় আবার একটা কোম্পানি যখন এখানে বাইরের লোক রিক্রুট করতে শুরু করে বিশেষ এমন একখানা সময় যখন বাঙালিরা অন্য রাজ্যে মার এবং স্থানীয় বাঙালিরা বসে আছে তখন কিন্তু সেরকম নেগেটিভ ইমেজ তৈরি হয় ঠিক আছে আমরা এই কোম্পানিগুলির নেগেটিভ ইমেজ চাই না আমরা এই কোম্পানিগুলির শ্রীবৃদ্ধি চাই আমরা হলদিয়া ডক কমপ্লেক্সে উত্তরোত্তর আরও শ্রীবৃদ্ধি চাই সেই কারণে বাংলা পক্ষ স্পষ্ট দাবি যে যে পদ আছে যে যে চাকরি আছে সেখানে বাঙালি অর্থাৎ পশ্চিমবঙ্গে যারা ভূমিপুত্র ছেলে জেলার যারা পূর্ব মেদিনীপুর জেলার যারা ভূমিপুত্র ছেলে তাদেরই রিক্রুট করতে হবে এমন কোন স্কিল নেই যা বাঙালি ছেলেদের নেই এমন কোনো স্কিল নেই যেটার জন্য উড়িষ্যা গুজরাট থেকে লোক আনতে হয় ঠিক আছে তাহলে উড়িষ্যা গুজরাট থেকে যদি তবু তবু লোক আনা হয় তার মানে একটা বাঙালি বিরোধী একখানা চক্র সেখানে কাজ করছে এটা অন্য কোনো রাজ্যটা ভাব ভাবনারই অতীত যে এই জিনিসটা করা হয় আমরা এটা মেনে নেবো না স্পষ্টত বাংলা পক্ষ এই দাবিটি হলদিয়া ডক কমপ্লেক্সে শুরু করলো এই লড়াইটা এবং এটা সব জায়গায় ছড়িয়ে দেওয়া হয় হলদিয়ায় যে এখানে কাজ করে খাবে বাঙালি কোম্পানি যে কোনো জায়গার হতে পারে কোন কোম্পানি কোথাকাল এটা নিয়ে আমাদের মাথা ব্যথা নেই আমরা প্রতিটি কোম্পানির শ্রীবৃদ্ধি কামনা করি ভালোভাবে তারা ব্যবসা করুক কিন্তু করে খাবে এখানে বাঙালি কর্মী প্রতিটি লেভেলে সেটা এখানে যে যে ডিভিশন আছে এবং কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখছি যে বিভিন্ন ধরনের মুন্সি আছে যারা বাঙালি নয় তারা নিজেদের রাজ্য থেকে হু করে লোক ঢোকাচ্ছে এটা অন্য কোনো রাজ্যে মেনে নেওয়া যায় না আমাদের রাজ্যেও মানা হবে না তাই প্রতিটি এই কোম্পানিকে আমরা একটা ডেপুটেশন দিলাম এবং এই ডেপুটেশনের মাধ্যমে আমরা কিন্তু হলদিয়া ডক কমপ্লেক্সে আসলে পদার্পণ করলাম এই ডেপুটেশন কর্মসূচি এবং এই হলদিয়া ডক কমপ্লেক্সের কর্মীদের হান্ড্রেড পারসেন্ট বাঙালি বানানোর যে প্রক্রিয়া সেই পদক্ষেপ আমরা শুরু করে দিলাম কারণ হলদিয়াটা এই কারণেই তৈরি হয়েছিল যাতে কি না বাঙালি ছেলেরা স্কিল দিয়ে তারা নিজের মাটিতে করে খেতে পারে এর মধ্যে কোনো কারুর বিরুদ্ধে কিছু নেই আমরা কোনো অবাঙালির বিরুদ্ধে না আমরা বাঙালির পক্ষে ঠিক আছে যেরকম পরিষেবা আপনি পাড়াদীপে যান তো উড়িয়ারা কাজ করে আমরা কিন্তু এর বিরুদ্ধে নই হতে পারে টু পার্সেন্ট ফাইভ পার্সেন্ট আদার স্টেটে আছে পারাদ্বীপে তেমনি হলদিয়াতেও নাইনটি পার্সেন্ট নাইনটি ফাইভ পার্সেন্ট বাঙালি হোক এবং ফাইভ পার্সেন্ট আদার্স টুকটাক তোমার অন্য কিছুতে হচ্ছে মাঝে মাঝে একটা বিশেষ স্কিল সেটা তুমি একটা লোক দুটো লোক দরকার তুমি তাকে পাচ্ছ না এক্ষেত্রে আমাদের কিন্তু বলার কিছু নেই কিন্তু সর্বমোট নাইনটি নাইনটি ফাইভ পার্সেন্ট কিন্তু বাঙালি হতে হবে এটা যদি না হয় তখন কিন্তু আমরা বৃহত্তর আন্দোলনে যাব আমি গর্গ চট্টোপাধ্যায় আমি বাংলা পক্ষ সাধারণ সম্পাদক আমার পাশে রয়েছে কৌশিক মাইতি বাংলা পক্ষ সাংগঠনিক সম্পাদক আমার পাশে রয়েছে সুতনু পণ্ডিত বাংলা পক্ষর পূর্ব মেদিনীপুর জেলা সম্পাদক जा